এসএসসি ২৫ ব্যাচের শিক্ষার্থীরা, আগামী মাসেই তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, আর এই শেষ মুহূর্তে তোমরা সেরা একটা প্রস্তুতি নিতে চাচ্ছ এবং এই সময় এসে তোমরা অনেকে সন্দিহান যে কোন কোন বিষয়গুলো ভালোভাবে পড়বে, কোনগুলো স্কিপ করতে পারবে। সো এই মুহূর্তে তোমরা অনেকেই আমাদের কাছ থেকে জানতে চেয়েছো যে এসএসসি ২৫-এর জন্য আমাদের কমন আসার মতো কিছু প্যাসেজ দিলে অনেক অনেক বেশি ভালো হয়। তারই ধারাবাহিকতায় আমরা তোমাদের জন্য টপ 10 প্যাসেজ নিয়ে এসেছি এবং এই প্যাসেজ থেকে তোমরা জানো এমসিকিউ এবং আনসারিং কোয়েশ্চেন আসে। এছাড়া তোমাদের অন্য একটা কোয়েশ্চেনও আসতে পারে এই প্যাসেজগুলো থেকে, বাট আমি তোমাদের উদ্দেশ্য এটা বলে দিতে চাই যে এই প্যাসেজগুলো শেষ দিকে এসে খুব ভালোভাবে তোমরা ফলো করার চেষ্টা করবে। সো আমি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের মেইন আলোচনায়। আমি তোমাদেরকে একটু দেখাতে চাই যে কোন 10টি প্যাসেজ যেগুলো তুমি খুব অগ্রাধিকার দিয়ে ভালোভাবে দেখে যাবে। দেখো, তোমাদের সিন প্যাসেজ 1, এখানে তোমাদের আনসারিং কোয়েশ্চেন এবং এমসিকিউ আসে। এইখান থেকে Pohela Boishakh, 26 March, our Independence Day, heritage is what we inherit, Zahir Raihan was one of the Marjan lives in Islam, countries of the world rely, human can neither change, Mother Teresa was moved, the internet technology, Mainul Islam is qualified. So এই যে 10টা প্যাসেজ আছে এগুলো হচ্ছে টপ 10 প্যাসেজেস, এগুলো হচ্ছে পরীক্ষা আসার মতো এবং শেষ মুহূর্তে সেরা প্রস্তুতির জন্য তোমরা এই প্যাসেজগুলো দেখে যেতে পারো। আর অন্যান্য প্যাসেজও তোমরা জানো যে তোমাদের আসে, বাট এই প্যাসেজগুলো খুব ভালোভাবে শেষ মুহূর্তে তোমরা অল্প সময় হাতে নিয়ে হলেও তোমরা এগুলো একটু দেখে যাবে, আশা করি ভালো একটা প্রস্তুতি নিতে পারবে। আর এই মুহূর্তে তোমাদের জন্য আমরা ফ্রি সাজেশন এবং ওয়ান শট ক্লাস আয়োজন করতে যাচ্ছি এবং এই ওয়ান শট এবং ফ্রি সাজেশন ক্লাসগুলো তোমরা আমাদের iSchool বা I education যে পেজ আছে সেই পেজটিতে পেয়ে যাবে এবং আমাদের যত পিডিএফগুলো আছে, সাজেশন পিডিএফ, আমাদের সায়েন্স বা অন্যান্য সাবজেক্টের সবগুলো সাবজেক্টের পিডিএফ বা সাজেশন পিডিএফ তোমরা পেয়ে যাবা এই গ্রুপে iSchool নবম দশম শ্রেণী অ্যান্ড এসএসসি। সো এখান থেকে তোমরা পেয়ে যেতে পারো। আর আমাদের ওয়েবসাইটে এখনই তোমরা লগ ইন করে ফেলো, কারণ ওয়েবসাইটে আমাদের গুরুত্বপূর্ণ যত সব পিডিএফ আছে সেগুলো দেওয়া হবে। সো এই প্যাসেজগুলো একটু ভালো করে পড়বে, বেশি সময় তোমাদের অপচয় করছি না, এখনই শেষ করছি। সো যারা এই প্যাসেজগুলো এখনও পড়নি, প্যাসেজগুলো পড়ে যাও। সামনে আরও কিছু প্যাসেজ আছে সেগুলো একটু ভালো করে দেখবা, যেগুলো হচ্ছে তোমাদের অন্যান্য কোয়েশ্চেনের জন্য কাজে লাগবে, সেগুলো ভালোভাবে পড়বে। সো দেখা হচ্ছে বিজয়, খুব ভালো করে পড়ো, খুব ভালো করে প্রস্তুতি নাও। এই সময়ের প্রস্তুতিটা অনেক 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 বেশি কাজে দিবে, এটা তোমরা জানো। সো এখনই পড়তে বসে যাও, ভালোভাবে শেষ করে নাও। আসসালামু আলাইকুম।